মহান বুজুর্গান এদিন বলতেছেন, আল্লাহর নূর তার চোখের মধ্যে আবার ঝলক মারা শুরু হয়েছে। যখন মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন পবিত্রতার মধ্যে প্রবেশ করলেন, আস্তে আস্তে যখন বড় হইতেছে, যেহেতু ওয়াদা ছিল তাকে না খোঁজা, তাই ইনি আড়ালে গিয়ে যাইতেছেন, তাকে খুঁজি গিয়া না খুঁজি। এবার আপনার বয়স যতটুকু হয়েছে, অনেকগুলো বছর অতিবাহিত করে আনলেন, একবার কি তাকে খুঁজা দেখার কি ইচ্ছা আপনার অন্তরে জাগে নাই? সময়গুলো কোথায় ফেলে আসলে? তার চাওয়া আদৌ কি পূরণ করতে পেরেছি? কতক্ষণের আর ভরসা? যদি তার ওয়াদা, তার চাহিদা পূরণ করতে না পারি, তো ফিরালিও শেষ। মুফাসসির মুফতিগিরির দাবির আর কোনো মূল্য থাকবে কিছুই নেই, বেকার। এই জন্য চিনুন আপনি কে, কি জন্য আপনাকে বানাইলেন। দলাদলির জন্য নয়, বিভক্তির জন্য নয়, ধর্মের নামে দোহাই দিয়ে চেয়ারে বসার জন্য নয়। চেয়ার খুঁজতে হবে না, চেয়ার আপনাকে খুঁজবে। আগে তার মনোনীত হন। এই জন্য হুসাইনের সংগ্রাম ছিল অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে। যেহেতু এটি চেয়েছিল তার মন গড়া মতবাদ দিয়ে মুসলমানের ঈমান আকীদা বিনষ্ট করে ফেলবে, কিন্তু সেখানে হুসাইন থেমে থাকে নেই, প্রয়োজন হলে জান দিয়ে ফেলেছে। ওই জান দেওয়াটাই হচ্ছে আমাদের জন্য বড় বরকতময়। সুবহান। হয়তো হুসাইনকে হারিয়ে আমরা বেদনায় জর্জরিত, কিন্তু অন্তর খুশি, কারণ আমাদের মতো বাহুশ আর কেউ নাই। যদি ভালোবাসা হুসাইনের থাকে, তাহলে রাসূলের পক্ষে এটাই আমাদের জন্য নাজাতের ওসিলা, ঠিক না বেটি? কাজে ধর্মের দোহাই দিয়ে যারাই চেষ্টা করেছে, আল্লাহ যখন সফল কামী হতে দেয়নি, ভবিষ্যতেও যদি কেউ ধর্মের দোহাই দিয়ে মন গড়া ইচ্ছাকে প্রাধান্য দেয়, সেখানে কিন্তু সুযোগ। এভাবে আমাদের দরবারে বিগত অনেকে চেষ্টা করেছে, আসেনি, নিজে ধ্বংস হয়ে গেছে। তাই হাজে হুঁশিয়ার, আমার এখানে দলাদলি চলবে না।
আরেকটা হচ্ছে কৃতজ্ঞতা বোধ, যার মধ্য দিয়ে মহা রাস্তা পেয়েছে, কিন্তু তাকে মহাব্বত করবেন পীরের মতো নয়, হৃদয়ে সমস্ত ভালোবাসা মুর্শিদকে উজাড় করে দিতে হবে। আর পীরকে দিয়া রাসূলুল্লাহ রাসূল পাইবা, পাইলে পাইবারে আল্লাহ। আগে মুর্শিদ, তারপর রসুল, তারপরে আল্লাহ। একটা মহাব্বত, মিল মহাব্বত থাকতে হবে, গলাগলি নেই। সুশৃঙ্খলার জন্য, পীরের কাছে আসার জন্য কারো কাছ থেকে অনুমতি লাগবে না। কারণ অন্তরে যার যতটুকু মহাব্বত, যার যতটুকু ভাব, তার ততটুকু লাভ। শিবলি রহমতুল্লাহর একজন শিষ্য মুরিদা এক সময় অন্তরে মুর্শিদ প্রেমে আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। পীর সাহেবের সহবতে যাইতেই হবে, কিন্তু বাধা হয়ে দাঁড়ালো যার আন্ডারে চাকরি করে উনি খ্রিস্টান ম্যাজিস্ট্রেট, কোর্ট উনি পিওনের চাকরি করতেন, কিন্তু এখন তো এই সুযোগ তো নেই। বিবি অসুস্থ বলে চাকরি ছুটি দিলেন, কিন্তু জ্বলতেছে পীরের জ্বালা। তখন উনি এক সময় আগুনের অন্তরের জ্বালা সইতে না পেরে চাকরি দুঃখ দিয়ে পীর সাহেব কেবলার কাছে গিয়ে হাজির। হুজুর এই ঘটনা, আমি চাকরি টাকরি বাদ দিয়ে চলে এসেছি, ঠিক আছে। জিজ্ঞেস করলেন আজকে কি বার? হুজুর মঙ্গলবার, আগামী মঙ্গলবারে জয়েন করবা চাকরিতে। এক সপ্তাহ ফিরে সহবতে জ্বালা ঠান্ডা হয় না, জ্বলতেছে। তখন আস্তে আস্তে ভাব যে যে অবস্থায় চাকরি ফেলে চলে এসেছে, চাকরি কি আর আছে নাকি? যাক, পীরের এজাজত ক্রমে গিয়ে পৌঁছলেন। তারপরে মঙ্গলবার যাইয়া কোর্টে উঠলেন, দেখতেছেন সবাই তার সাথে কেউ দুর্ব্যবহার করতেছে না। ওই মেয়ে এক সপ্তাহে কোথায় ছিলেন না, ভাব ভঙ্গিমায় বোঝা যাচ্ছে যে প্রতিদিন দেখা হয়েছে। সুবহান। সবচেয়ে মজার বিষয়, যখন হাজিরা খাতায় গেলেন দেখতেছেন এক সপ্তাহের হাজিরা ফুল। সুবহান। চিন্তায় পড়ে গেলেন, আমি তো ছিলাম না, আমার চাকরিটা কে করলো? যাই ম্যাজিস্ট্রেটের আন্ডারে চাকরি করতেন, দেখতেছেন উনি কোনো খারাপ ব্যবহার করতেছেন না। এক সময় সুযোগ পেয়ে বলতেছে, হুজুর আমি যে এক সপ্তাহ চাকরি করে নি, আমাকে যে বকাঝকা দিচ্ছেন না, কি বলতেছো তুমি? প্রতিদিনই চাকরি করো, আমি এক সপ্তাহ চাকরি করো না। না হুজুর আমি চাকরি করিনি। তোমার মাথা খারাপ হয়ে গেছে, তোমাকে পাগলা গারদে ভর্তি করা হবে। তখন বুঝতে পারলেন, আ যত খেলা আমার মুর্শিদ।
একদিন বন্ধ পেলেন, ছুটে চলে আসলেন পীরের কাছে। শিবলি রহমতুল্লাহের কাছে আরজ পেশ করলেন, হুজুর আমি তো চাকরি করি নাই, কিন্তু আমাকে কেউ দুর্ব্যবহার করলো না, সবাই জানে আমি চাকরি করলাম, হাজিরও ঠিক, এটা কে বললো? বলতেছেন, তু মুসফর বানা হুয়া, মাই তুসফর বানা হুয়া, তু দিওয়ানা হোগে ইহা মে আয়া, মাই তোমারা নকরি কিয়া। তুমি যখন আমার জন্য পাগল হয়েছো, আমি তোমার জন্য পাগল হয়েছি। তুমি যখন পাগল হয়ে আমার কাছে চলে এসেছো, আমি গিয়ে তোমার সুরতে চাকরি করেছি। এস মহাব্বত কার কি সেটা অন্য কেউ জানবে না। এই জন্য পীরের কাছে আসতে মুরিদ কারো কাছ থেকে কোনো রকমের অনুমতির প্রয়োজন। হ্যাঁ, একটা জিনিস ভালো বললাম, পরস্পর যদি সাথী হয় সাথে অসুবিধা নাই, আমাকে বলে যাইতে হবে চরম বেয়াদব। এই কথা যদি কেউ বলে বিশ্বাসের কাছে যাইতে হলে আমাকে বলে যাইতে হবে, এর সাইতে বড় বেয়াদব আর হতে তার সঙ্গ ত্যাগ করতে হবে। তাই এই জন্য আজকে কারবালার শিক্ষা নিতে হবে, বিভক্তি নয়, বিচ্ছিন্নতা নয়, মন গড়া নয়, আল্লাহ রসুলের ফয়সালা। আজকে ইমাম হোসেন শহীদ হইও, ইমাম হোসেনের হত্যার মধ্য দিয়ে এই যে বিজয় উল্লাস করলো, কসম খোদা তার চেহারার মধ্যে খুশির ঝিলিক ছিল না। আর সে জানতো হুসাইন সেরা, তাকে হত্যা করে আমি যে বাহাদুরি করেছি নয় নয়, কারণ আমি তাকে ভয় করেছি, হুসাইন তাকে আমার রমরমা চলবে। এই জন্য হুসাইনকে হত্যার মধ্য দিয়ে চেষ্টা চালিয়েছিল তার মন গড়া ইচ্ছার মতো কাজ চালানো। যাক, এক সময় যখন এজিদ মারা গেলেন, তার ছেলে মুয়াবিয়া আসর নাম, যাকে দামেস্কের খেলাফতে যখন অধিষ্ঠ হওয়ার জন্য আরজ করলেন, উনি পরিষ্কার বলে দিলেন, এই চেয়ার আমার নয়, হুসাইনের সন্তান জয়নাল আবেদিনের চেয়ার এইটা। আমার বাবা যা করেছে সব ইচ্ছা মন গড়া দোষ করেছে, আমার বাবা পাপ করেছে, জন্য আমি ভাগের ভাগিদার হব, আমি হুসাইনের একজন গতানুগতিক একজন গোলাম হিসেবে থাকতে চাই। সুবহানাল্লাহ।
জয়নাল আবেদিন যদি আমাকে নির্দেশ দেয় তাহলে আমি ওনার আদেশেই আমি ওনার গোলাম হিসেবে থাকবো, কিন্তু ক্ষমতাধর হিসেবে নয়। তো পেয়ারা হাজিরি, যেখানে তার সন্তান তার বিপক্ষে অবস্থান নিয়েছে, তা আজকে যদি আমরা এই সুরে পীরে সুরের দাবি করে মানুষও বলতেছে পীর, আসলে না, দাবি করলে পীর হয় না রে। পীরের ঘর থেকে জন্ম নিলেও পীর হওয়া, মাস্টারের ছেলে মাস্টার হয় না, মাওলানা ছেলে মাওলানা হয় না, হাফেজের ছেলে হাফেজ হয় না, পীরের ছেলে কিভাবে পীর হয়? হাফেজের ছেলে হাফেজ হবে যদি সে হাফেজি পাস করতে পারে। মৌলানা ছেলে মৌলানা হতে পারবে বাবার মতো মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত হলে, ঠিক না বেঠিক? শিক্ষকের ছেলে তখন শিক্ষক হতে পারবে যখন শিক্ষার গুণ তার মধ্যে আনতে পারবে। তাই পীরের ছেলে পীর হতে পারবে তখন আগে বাবার কাছে বায়াত গ্রহণ করতে হবে, সন্তানের পরিচয় নয়, মুর্শিদের পরিচয় দিতে হবে। আর এরপরও যে খিলাফত হবে তা নয়, ফয়সালা কিন্তু আল্লাহ। কেমন? কিন্তু আজকে পীরজাদা পীর বনতে গিয়ে ধর্মকে ইচ্ছা মতো, আর যার ফলে ক্ষমতা এবং লোভ লালসাকে প্রাধান্য দিতে গিয়ে এমন হীন কথা নাই যা মুখে আসতেছে না। তা আল্লাহ এগুলোর মধ্যে দিয়ে তাদের অন্তরের মূল বিষয় কি জগৎবাসীকে জানাই দিলে। এরপরও যদি তারা তাদের কাউকে অনুগত করে, নিঃসন্দেহ তারা পথভ্রষ্ট। আর এখানে পোশাক আশাক আলকাল্লায় তাদেরকে রক্ষা করতে পারবে না। যাক, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ কবুল। আল্লাহ যেন আমাদেরকে এই অবস্থায় থাকার তৌফিক দেন। যারা হুসাইনের মহব্বতে এসেছি এই উপলক্ষে অন্তরে অনেক চাওয়া বাবা, যারা আসতে পারে নাই আবেদন রেখেছে, আল্লাহ সবাইকে কবুল করে। আল্লাহ রে হযরত শেখ সাদির মতো হাত তোলো, ওই অবস্থার মধ্যে আমরাও যেন হুসাইনের উপর দায়েম কায়েম থাকতে পারি তৌফিক দিন। এটাই বাদ দেন, বলার অনেক কিছু আছে, আল্লাহ সব কিছু তুমি যেহেতু আল্লাহ আলেম, তুমি যখন জানো আল্লাহ কি চাওয়া, তো দুনিয়াতে অনেক মকসুদ মোরাদ, অনেকে বিভিন্ন করুণার পাত্র হয়ে আজকের এই হুসাইনের ফাতিহাতে অনেক সহযোগিতা করেছে গো আল্লাহ। খোদা রে, হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন বাজারে তুললেন, একজন বুড়িও গিয়েছিলেন, যিনি টাকা স্বর্ণ নিয়ে নয়, সুতার সুতার পিন্ডি নিয়ে। অনেকে প্রশ্ন করেছিল কোথায় যাচ্ছ? ইউসুফ কিনতে। যেখানে আজিজ মিশর বাদশাহ যাচ্ছে স্বর্ণ অলঙ্কার দিয়ে সুতা নিয়ে, ওই আমি জানি যে আমি কিনতে পারবো, তো যাচ্ছ কেন? ও যাওয়ার পক্ষে থাকতেছে। তো আল্লাহ অনেকে মহাপুরুষ একটা টাকা পাঁচটা টাকা দিয়েছে, কিন্তু দিতে হয়েছিল হুসাইনের ভালোবাসা। এই বিষয়ে প্রত্যেকে দরখাস্ত, অনেক মা, অনেক ভাই বোন, অনেক বাবা অনেক রকমের দরখাস্ত দিয়েছে, অনেকে মহাব্বত করে আকিকা নিয়ত করেছে, সকল কিছু আল্লাহ আমার রসুলের নুরানি দরবার শরীফের দিকে তাকায়, আর যে রসুল হুসাইনের দিকে তাকাই থাকে, ওই উসিলায় আমাদের মুর্শিদের কথা বলছিলে কবুল। আর কিছু বলার নাই রে বাবা। আখের পর্যন্ত এই দামামে এই অবস্থায় আমাদেরকে টিকে থাকার তৌফিক দিন। আল্লাহ প্রত্যেকে যারা শয়তানি করার চেষ্টা করতেছে তাদের অন্তর থেকে ওয়াসওয়াসা দূর করে দেওয়া। আজকের এই পরিবেশ থেকে, অবস্থা থেকে হৃদয়ের মধ্যে হুসাইনের মহব্বত নিয়ে একতাবদ্ধভাবে সবাই চলার তৌফিক দান করে। রাহমাতিকা ইয়া ইলাহি।